একটি নতুন স্বপ্ন, একটি সকাল, কর্মের জন্য ব্যস্ততা, এদিক সেদিক ছোটাছুটি। সেই আজকের সকালে, আজকের নতুন সকালে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের সকালে। যে যেখান থেকে আজকের সকালে দেখবেন, আপনাদের সকলের প্রতি রইল প্রীতি শুভেচ্ছা। আজকে ফজরের কিছুক্ষণ পর করে বের হলাম আজকের সকাল দেখানোর জন্য। আজকে যে স্থানটি দেখাচ্ছি এটা হচ্ছে মাজার রোড, খন্দকার বাড়ি মাজার রোড, শাহতলী। সেখানের চিত্র, সকালের মুহূর্ত, আজকের চিত্র কি দারুণ, একেবারে ন্যাচারালি প্রাকৃতিক দৃশ্য। সকাল, আজকের এই সকালে আপনাদের সকলের প্রতি রইল প্রীতি শুভেচ্ছা। এই যে আপনারা দেখছেন পুকুরে মাছ বাড়ছে, মাছগুলো খেলা করছে। সকাল হলেই বিভিন্ন পুকুরে এইভাবে মাছ বাড়ছে, খেলাধুলা করে। মাছের খেলা অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। চমৎকার দৃশ্য, প্রচুর মাছ বাড়ছে এই পুকুরে। আজকের এই সকালে আপনাদেরকে সেই চিত্রটি দেখাচ্ছি। যে যেখান থেকে আজকের এই সকাল দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। সকাল হলেই কিশোর কিশোরীরা মাদ্রাসায় মক্তবে পড়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। সকাল মানেই ছেলেদের মেয়েদের মাদ্রাসায় মক্তবে ছোটাছুটি ব্যস্ততা। এটা হচ্ছে খন্দকার বাড়ি মাজার। আমাদের যেই অলির নামে মাজার ইউনিয়ন হয়েছে, সেই শাহ মাহমুদপুর বাগদাদি মাজার। সেই মাজারে সকালে মক্তবে আশপাশের কিশোর কিশোরীরা পড়ার জন্য ছুটে যাচ্ছে, ছুটে আসে। রাস্তা দিয়ে সকাল হলেই দলবদ্ধ হয়ে অনেকেই হাঁটে, সেই হাঁটার দৃশ্যগুলো সকালে উপভোগ করা যায়। আজকের এই সকালে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, সবসময় ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সকলের প্রতি সেই প্রত্যাশা রেখে আজকের সকাল এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আজকের সকালের বিভিন্ন চিত্রগুলো দেখবেন, সকালের গ্রাম বাংলা দেখবেন, সকালের বাংলাদেশ দেখবেন। আজকের নতুন সকালে সবাইকে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি।